Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আমি তোমাদের প্রতিনিয়ত যে রেলের গ্রুপ ডির তরফ থেকে যে রেজাল্ট প্রকাশের আপডেট নিয়ে আসি, তো আজকেও যে গুরুত্বপূর্ণ এইমাত্র যে আপডেটটা আমি পেয়েছি, তো আজকে আমি সাড়ে তিনটের সময় একটা আপডেট পেয়েছি, যেটা আমি সারা দিন আজকে কমসে কম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বার কানেক্ট করার পর ফোনটা লেগেছে। সেটা কোথায় লেগেছে সেটাও তোমাদের বলবো এবং নাম্বারটাও বলে দেবো, তোমরাও সেখানে সরাসরি ফোন করে নিতে পারো। এবং তারা রিসিভ করার পর তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আশা করি তোমাদের সমস্ত ডাউটটা ক্লিয়ার হবে তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা তোমাদের বলে দিলে। তো বন্ধুরা, রেলের গ্রুপ ডি রেজাল্ট নিয়ে যেটা প্রতিনিয়ত তোমাদের সামনে যে নতুন নতুন আপডেট উঠে আসছে সেই আপডেটের কথা তোমাদের বলবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আরআরবি কলকাতার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তোমরা এখন রয়েছো। তো এইখানে তোমরা কিভাবে প্রবেশ করবে, তো তোমরা সেখানে সরাসরি একটু দেখে নাও। তোমরা গুগলে গিয়ে লিখবে R R B dot Kolkata dot gov in. তো এটার পর এটা লেখার পরে তোমরা দেখবে আরআরবি, প্রথমে একটা আরআরবি কলকাতার যে একটা অফিসিয়াল ওয়েবসাইট সেটা তোমার চলে আসবে। সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আশা করি তোমাদের আগের দিনের ভিডিওতে আমি তোমাদের সেটা বলে দিয়েছিলাম, তো আজকে আর সেটা তোমাদের দেখালাম না। তো বন্ধুরা, তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দেখো এখানে লেখা রয়েছে কি phone number of railway recruitment board. তো এখান থেকে দুটো ল্যান্ডলাইন নাম্বার দেওয়া হয়েছে। আমি কন্টিনিউ পঞ্চাশ থেকে ষাট বার ফোন করেছি, অতি শেষে একবার আমার ফোনটা রিসিভ করেছে এবং তাদের তরফ থেকে যেটা আমাদের জানানো হয়েছে সেটা বলা হয়েছে যে যে এরকমভাবে ওরা বলেছিল যে আমাদের তরফ থেকে কোনো এখনো রেলের যে গ্রুপ ডি রেজাল্ট সেটা কোনো এখনো প্রকাশিত হওয়ার ব্যাপারে আমাদের তরফ থেকে এখনো এখান থেকে কিছু জানানো হয়নি বা কখন প্রকাশিত হবে তাদের তরফ থেকে সেরকম কিছুই বলা হয়নি, শুধু এইটুখানি বলে দিল। তবে খুব শীঘ্রই সম্ভবত তোমার এই সপ্তাহের মধ্যেই তোমার যে রেজাল্ট, অর্থাৎ তোমার যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে তাদের তরফ থেকে এটা বলানো হয়েছে। এবং সবার আগে প্রকাশ হবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং তাদের তরফ থেকে এটাও বলে দিয়েছে তোমরা অন্যান্য কোন ওয়েবসাইটে গিয়ে প্রকাশ হলো সেই দিকে তোমরা নজর রাখবে না। তো সেই ক্ষেত্রে ওদের তরফ থেকে যেটা জানানো হলো যে অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হচ্ছে ততক্ষণ তোমরা কোনো গুজবে কান দেবে না। এটা হচ্ছে ওদের মধ্যে কথা, ওদের তরফ থেকে আমাকে এটাই জানানো হয়েছিল। তো তোমরা বলতে পারো যে তোমাদের এখন বিশ্বাস হচ্ছে না যে আমি রেলের গ্রুপ ডির যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নাম্বার রয়েছে নাম্বার দুটো, এই নাম্বার দুটোতে ফোন করেছি। তো এবার যদি এটা জানতে চাও আমি টোটাল কল লিস্ট কতবার কল করেছি এবং কত মিনিট কথা বলেছি সেটাও তোমরা তোমরা দেখে নিতে পারো। তার জন্য অবশ্যই আমাকে ফেসবুক পেজের ওখানে চলে আসো এবং একটা এস এম এস করে দাও যে দাদা কল লিস্টটা প্লিজ আমাকে সেন্ড করো। তো আমি স্ক্রিনশট তুলে তোমাদের পাঠিয়ে দেবো। যারা যারা আমাকে এস এম এস করবে ফেসবুক পেজের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে সরাসরি আমাকে লাইক করতে পারো এবং সেখানে আমার লাইক করে ফলো করো। তো কারণ দেখো ফলো করলে তোমরা সেখানে আমাকে সরাসরি কোশ্চেন করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদের আমি জানিয়ে দেবো যে আমি কতবার ফোন করেছি এবং তাদের সঙ্গে কতটা কথা হয়েছে। পুরো জেনুইনভাবে তোমাদের নিউজটা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করি, এটা তোমরা বুঝতে পারবে। তার জন্য অবশ্যই আমাকে ফেসবুক পেজে ডাইরেক্ট আমাকে কোনো একটা মেসেজ করো, তোমাদের আমি সেখানে আমি লিঙ্কটা তোমাদের সরি লিঙ্ক না স্ক্রিনশটটা তোমাদের আমি পিডিএফ সহকারে পাঠিয়ে দেবো। তো যারা যারা আমার কাছ থেকে চাইছো তো তারা অবশ্যই আমাকে একটা মানে তোমার হাই বলে ফেসবুক পেজে পাঠিয়ে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সেও জানিও কারা কারা দেখতে চাও। এছাড়া ফেসবুক পেজে আমি সরাসরি তোমাদের দিতে পারবো, অবশ্যই তোমরা ফেসবুক পেজে আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো মোদ্দা কথা এটা দাঁড়ালো যে এখনও কোনো রেলের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হওয়া নিয়ে আজ কাল পরশু এরকম কোনো কিছু ডেট তাদের সঙ্গে ঘোষণা করা হয়নি। তারা বলেছে শুধু খুব শীঘ্রই সম্ভবত ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমার রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ এই উইকে এটা একটা কথা উল্লেখ করেছে। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, অর্থাৎ ওরা বলছে যখন খুশি তখনই রেজাল্ট প্রকাশিত হতে পারে, এরকমই তথ্য রেলের আধিকারিকরা বলেছে, বললো যে ফোনটা মানে তুলেছিল যার সঙ্গে আমার কথা হয়েছে। আশা করি এই কথাগুলো ওদের সঙ্গে হয়েছে এবং এই তথ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এবং তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের জন্য কতটা পরিমাণ আমি কমসে কম দু থেকে তিন ঘন্টা ট্রাই করার পর ফোনটা কানেক্ট হলো এবং তারা রিসিভ করলো। কারণ দেখো অনেকেই ফোন নাম্বারে ফোন করছে এবং অনেক ইউটিউব চ্যানেল ফোন করছে, সেই ক্ষেত্রে আমি কানেক্ট করেছি কলকাতা, শুধুমাত্র যে আরআরবি কলকাতা রয়েছে সেইখানে। আর ওদের তরফ থেকে আরেকটা জিনিস যেটা বলা হয়েছে, বললো যে সমস্ত আরআরবি রেজাল্ট একসঙ্গেই প্রকাশিত হবে, সে যেই জন্যই হোক না কেন। এটাও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সামনে শেয়ার করে দিলাম। সো বন্ধুরা আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো ওদের তরফ থেকে যেটা জানানো হলো যে আরআরবি রেলের যে গ্রুপ ডি রেজাল্ট সেটা শুধুমাত্র ওয়েবসাইটে যখন খুশি প্রকাশিত হতে পারে, সেটা আজ হতে পারে, কাল হতে পারে, এমনকি হতে পারে দুদিন পরে। তো সেরকমভাবে ওদের কোনো তথ্য বা কোনো ইনফরমেশন ওদেরভাবে দেয়নি, তো সেই ক্ষেত্রে তোমাদের ওয়েট করতে হবে। তো যখন তখন রেজাল্ট প্রকাশিত হতে পারে, ওরা অন্যান্য ওয়েবসাইটে তো কি দিচ্ছে সেখানে সম্পূর্ণভাবে ওরা দেখতে বারণ করেছে, তো গুজবে কান দিতে বারণ করেছে। মোট কথা এটাই ওদের সামনে যেটা তুলে তুলে আসলো চলে আসলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা রেলের গ্রুপ ডি নিয়ে প্রতিনিয়ত যে আপডেট দিচ্ছি, তো এই আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশন যাবে না। এরকম হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও, এছাড়া অনেক এডুকেশনাল ভিডিও প্রতিনিয়ত তোমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তোমরা অবশ্যই যারা ফলো করছো বা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করা আছে এবং নিয়মিত রেগুলার যারা ভিডিও দেখছো তারা অবশ্যই জানো। সো বন্ধুরা আর আমার ফেসবুক পেজে ফলো করতে পারো সেটা তোমাদের বলে দিলাম। সো বন্ধুরা thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ওদের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা তোমাদের আমি এই ভিডিওতে বলে দিলাম। Thank you so much.